আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক নাটকীয়তার মধ্য দিয়ে গতকাল রাতে আওয়ামীলীগের নেত্রি টুসিকে গ্রেপ্তার করা হয়েছে। টুসিকে গ্রেপ্তারের আগে তার সাথে মব সংগঠিত করার জন্য অনেক ধরনের জঙ্গি বাহিনীর লোক তার বাসার সামনে উপস্থিত হয়েছে। অনেকক্ষণ যাবৎ তার বাসা ঘেরাও করে রেখেছে তাকে মারার জন্য এবং তার সাথে মব জাস্টিস করার জন্য। কিন্তু সে সাহসী নারীকে দমাতে পারেনি। সে বুলন্দ কণ্ঠে জয় বাংলা স্লোগান দিতে ছিল। তৎক্ষণাৎ যখন পুলিশ এসেছে, তারপরে সে যখন দরজা খুলেছে, তখনও জয় বাংলা স্লোগানে যখন প্রকম্পিত করতেছিল, তখন তার বুকের মধ্যে খুশি দিয়ে একজনে ভিডিওরত অবস্থায় আঘাত করেছে। আমার কথা হচ্ছে, এই বাংলাদেশে কিছুদিন আগে আর্মি প্রধান মবের বিরুদ্ধে ব্যবস্থা নিবে বলেছে, পুলিশও মবের বিরুদ্ধে সোচ্চার, তবুও কি করে ভিডিওতে এবং পুলিশের সামনে একটা নারীর সাথে মব সংগঠিত করে? এই দেশে একটা নারী যেখানে নিরাপদ না, তাহলে আমরা কি করে নিরাপদ? যেখানে আর্মির নির্দেশনা দেওয়ার পরও তারা ভয় পাচ্ছে না, পুলিশ যেখানে মব কন্ট্রোল করতে যাচ্ছে তাও ভয় পাচ্ছে না, একটা নারীকে মারার জন্য তার ঘর বাড়ি চারদিকে দখল করে রাখে যাতে বাইর হলে তাকে আক্রমণ করতে পারে। পুলিশ যদি না আসতো সময় মতো, তাহলে তাকে ঠিকই মবের শিকার হতো সে এবং তাকে গণপিটুনি দেয়া হতো। এই হচ্ছে আমাদের দেশের বাস্তব চিত্র, বাস্তব পরিস্থিতি। তারা আর্মিকে মানছে না, পুলিশকে মানছে না। তারা বলছে দেশের সংস্কার হবে, তারা বলছে নিরীহদেরকে গ্রেপ্তার করা হবে না, তারা বলছে নারীর অধিকার প্রতিষ্ঠা করা হবে। এভাবে করে কি তারা দেশে মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, নারীর অধিকার নিশ্চিত করবে? কি করে করবে? আওয়ামীলীগের যারা কর্মী আছে নিরীহ, আওয়ামীলীগকে সমর্থন করে, তাদেরকে ভয়ভীতি দেখিয়ে কি রাজনীতি থেকে দূরে সরাতে পারবে? এ একজন টুসিকেই দমাতে পারে নাই, তার জীবনের রিস্ক ছিল, তারপরও সে জয় বাংলা স্লোগান, আওয়ামীলীগের ভালোবাসা ভিডিওতে দেখিয়ে কিন্তু পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে, পুলিশ আটক করে নিয়ে যাচ্ছিল। কিন্তু আমার কথা হচ্ছে, তার বিরুদ্ধে কি কোনো মামলা আছে? তার বিরুদ্ধে কি দেশের কোনো ক্ষয়ক্ষতি করেছে তার কোনো প্রমাণ আছে? কোনো কিছুই ছাড়া তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? তার মানে কি আওয়ামীলীগ সমর্থন করলে গ্রেপ্তার করা হবে? এভাবে হলে তো দেশের মধ্যে কখনো আইন শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে না, মানুষের নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে না, কোনো মেয়ে।
রাস্তাঘাটে চলতে পারবে না? কেন মেয়েরা কি রাজনীতি করতে পারবে না? আর সকল মেয়ে কি হত্যার সাথে জড়িত? টুসি কাকে হত্যা করেছে? টুসি কোথায় কার ক্ষতি করেছে? সে আওয়ামী লীগের আদর্শ মনে প্রাণে ধারণ করে, আওয়ামী লীগকে ভালোবাসে, সেই কারণে সে আওয়ামী লীগের পক্ষ হয়ে কথা বলে, দেশের হয়ে কথা বলে, জনগণের হয়ে কথা বলে। এটা কি অপরাধ? এটা কোনো অপরাধ হতে পারে না। একটা স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে সত্য কথা বলার অধিকার সকলেরই আছে। তোমরা গণ অভ্যুত্থান কেন ঘটিয়েছ? সত্য কথা বলার এবং সরকার যেসব অপকর্ম করছে তার প্রতিবাদ করার জন্যই তো এ সরকারের গণ অভ্যুত্থান ঘটিয়ে তোমরা এ সরকারকে হটিয়েছ। তো তাহলে গণতান্ত্রিক দেশে সমালোচনা করা যাবে না? সমালোচনা যদি সহ্য করার ক্ষমতা তোমাদের না থাকে তাহলে সরকার চালাতে এসেছো কেন? আগের সরকারই তো ভালো ছিল। গণতান্ত্রিক দেশে সমালোচনা করার অধিকার থাকতে হবে, আর সমালোচনা করতে পারলেই এ সরকারে কি ভুল ত্রুটি আছে সরকার বুঝতে পারবে, তাহলে সংশোধন হবে। তাহলে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলো। তোমরা জুলাই বিপ্লব ঘোষণা করো, দেশের মধ্যে কোনো সংবিধান থাকবে না, রাষ্ট্রপতি আইন চালু করো, রাষ্ট্রপতি শাসন করবে, দেশের মধ্যে এক নায়কতন্ত্রের মতো হিসাব করো, চীনের মতো, আরো বিভিন্ন দেশে যেভাবে এক নায়কতন্ত্র চলতেছে, রাশিয়ার মতো, তারপরে আরব আমিরাত, তারপরে দুবাই টুবাই যেসব দেশে রাজতন্ত্র চলতেছে, এরকম রাজতন্ত্র তোমরা প্রতিষ্ঠা করো না, এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করো। দেশের মধ্যে যখন কোনো আদর্শ, কেউ রাজনৈতিক আদর্শ মনে মনে ধারণ করতে পারবে না, নিরীহরা কোনো রাজনৈতিক আদর্শ ধারণ করলে মেয়ে হোক ছেলে হোক তাদেরকে মবের শিকার হতে হবে। তাহলে এই দেশের মধ্যে আর গণতন্ত্রের কথা বলে, সংস্কারের কথা বলে, বিচারের কথা বলে লাভ কি? আদালত থেকেও লাভ কি? তোমরা তো নিজেরাই বিচার করে ফেলতেছো, নিজেরাই হত্যাকারী বানাই ফেলতেছো, নিজেরাই মামলা দিচ্ছ, নিজেরাই খুনি বানাই ফেলতেছো। তাহলে আদালতের প্রয়োজন নাই তো, বিচার ব্যবস্থার প্রয়োজন নাই, তোমরা নিজেরাই সকল কিছু করে ফেলো। এটা থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা একটা সুষ্ঠু বাংলাদেশ চাই, সুস্থ বাংলাদেশ চাই। আমরা এই ধরনের অশান্তির বাংলাদেশ চাই না, মবের বাংলাদেশ চাই না, অসুস্থ বাংলাদেশ চাই না। আগামীর প্রজন্ম অসুস্থ বাংলাদেশে গড়ে উঠলে আগামীর প্রজন্ম ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।